সম্মানিত দর্শক, এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে আমরা যেই ঘাসগুলো কেটেছি পিছন থেকে আবার ঘাস হওয়া শুরু করছে। এক একটি সোপে এই যে দেখুন ছোট অবস্থায় অনেকগুলো চারা গজায়। এরকম সাইজে কাটলে আপনার সম্পূর্ণ অংশটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন কোনো মেশিন ছাড়াই। যেই সাইজে এখন আছে প্রায় সাড়ে তিন থেকে চার ফুটের মতো আছে গাছটা এখন। তো সাড়ে তিন থেকে চার ফুট অবস্থায় সম্পূর্ণ অংশই কেটে খাওয়ানো যায়। আর একবার কাটার পরে আপনার এই যে দেখুন নিচ থেকে কাটতেছি আবার হইতেছে। তো এটা যত কাটবেন এর ফলন কিন্তু তত বাড়ে। তো আপনারা যারা গরু ছাগল পালন করেন আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এখন পরিপক্ব কাটিং আছে। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনার জেলা এবং উপজেলাতে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। পাতা বেশি হয়ে থাকে, নরম একটি ঘাস। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি দর্শক। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন হয়ে থাকে এই ঘাসটিতে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। গরু ছাগল খুব পছন্দ করে এই ঘাসটি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।